মোটামুটি তেইশ সেকেন্ড হয়ে গেছে, আমরা লাইভে চলে এসেছি। কিন্তু সমস্যা হয়েছে আমাদের কম্পিউটার, আমাদের ডিভাইসটা একটু ই করছে, একটু প্রবলেম দিয়েছিল, আর এই জন্য আমরা একটু দেরি করে এসেছি। যেহেতু সব কিছু ঠিক ছিল, তথাপি একটু দেরি হওয়ার জন্য সকলের কাছে ক্ষমা চাচ্ছি। আজ আমরা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের প্রথম স্কন্ধের তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। সুত বললেন, সৃষ্টির প্রথমে ভগবান লোকসমূহ নির্মাণের ইচ্ছা করলেন। ইচ্ছা হওয়া মাত্রই তিনি মহৎ তত্ত্বাদি সম্পন্ন পুরুষ রূপ গ্রহণ করলেন। তার মধ্যে দশ ইন্দ্রিয়, মন আর পঞ্চভূত, এই ষোলোটি কলা ছিল। তিনি যখন কারণার্ণবে শায়িত হয়ে যোগনিদ্রায় নিদ্রিত ছিলেন, তখন তার নাভিরথ থেকে এক কমল এবং সেই প্রজাপতিগণের অধিপতি উৎপন্ন হল। ভগবানের সেই বিরাট রূপের কল্পনা করা হয়েছে। তার সেই রূপ বিশুদ্ধ ও নিরতিশয়, সত্যময় শ্রেষ্ঠ রূপ। যোগীগণ দিব্য দৃষ্টি দিয়ে ভগবানের সেই রূপ দর্শন করেন। ভগবানের সেই রূপ অসংখ্য পদ, উরু, হস্ত ও মুখ থাকায় তা অতিশয় আশ্চর্যজনক। তার মধ্যে অসংখ্য মস্তক, অসংখ্য কর্ণ, অসংখ্য চক্ষু ও অসংখ্য নাসিকা রয়েছে এবং সেইরূপ অসংখ্য মুকুট, বস্ত্র ও কুণ্ডলাদি অলঙ্কারে শোভিত। ভগবান সেই পুরুষরূপ যাকে নারায়ণ বলা হয়, অনেক অবতারের অক্ষয় বীজস্বরূপ এখান থেকে সকল অবতারের প্রকাশ। এই রূপের ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ দ্বারা দেবতা, পশু পক্ষী ও মনুষ্যাদি দেহের সৃষ্টি হয়। সেই প্রভু প্রথমে কৌমার স্বর্গে সনক, সনন্দন, সনাতন ও সনত কুমার এই চারজন ব্রাহ্মণের রূপে অবতার গ্রহণ করেন। অত্যন্ত কঠিন অখণ্ড ব্রহ্মচর্য পালন করেন। দ্বিতীয়বার এই বিশ্বের মঙ্গলের জন্য সমস্ত যজ্ঞের অধীশ্বর সেই ভগবানই রসাতলগতা পৃথিবীকে উদ্ধারের জন্য বরাহ রূপ গ্রহণ করেন। ঋষিস্বর্গে তিনি দেবর্ষি নারদ রূপে তৃতীয় অবতার ধারণ করেন এবং সান্নতন্ত্র, যাকে নারদ পঞ্চরাত্র বলা হয়, প্রচার করেছিলেন। সেই তন্ত্রে কর্মের দ্বারা কি করে কর্মবন্ধনের থেকে মুক্তি পাওয়া যায় তার বর্ণনা পাওয়া যায়। ধর্মের পত্নী মূর্তির গর্ভে তিনি নরনারায়ণ রূপে চতুর্থ অবতার গ্রহণ করেন। এই অবতারে ঋষিরূপে মন ও ইন্দ্রিয়ের সর্বথা সংযম করে খুবই কঠিন তপস্যা করেছিলেন। পঞ্চম অবতারে তিনি সিদ্ধগণ শ্রেষ্ঠ কপিল রূপে আবির্ভূত হন এবং কালবশত লুপ্তপ্রায় তত্ত্বসমূহের নিশ্চায়ক সাংখ্যশাস্ত্র আসুরি নামক ব্রাহ্মণকে উপদেশ করেছিলেন। অত্রিপল্লী অনসূয়ার প্রার্থনায় ষষ্ঠ অবতারে তিনি অত্রিমুনির পুত্র দত্তাত্রেয় নামে জন্মগ্রহণ করেছিলেন। এই অবতারে তিনি অলক প্রহ্লাদ প্রমুখকে ব্রহ্মজ্ঞান উপদেশ করেছিলেন। সপ্তমবার রুচি নামক প্রজাপতির পল্লী আকৃতির গর্ভে যজ্ঞ নামক বা যজ্ঞ নাম নিয়ে অবতার গ্রহণ করেছিলেন।
সেই অবতারে তিনি নিজ পুত্র জাম প্রমুখ দেবগণের সাথে স্বয়ম্ভব সমন্বয়ন্তর প্রতিপালন করেছিলেন। রাজা নাভির পত্নী মেরুদেবীর গর্ভে ঋষভদেব রূপে ভগবান অষ্টম অবতার রূপে জন্মগ্রহণ করেছিলেন। এই অবতারে তিনি পণ্ডিতগণকে সমস্ত আশ্রমের শ্রেষ্ঠ পরমহংস সেবিত পদ পথ প্রদর্শন করিয়েছিলেন। ঋষিদের প্রার্থনায় নবমবার তিনি রাজা পৃথুরূপে এসেছিলেন। হে শৌনকাদি ঋষিগণ, এই অবতারে তিনি পৃথিবী থেকে সমস্ত ঔষধি প্রভৃতি বস্তু দোহন করেছিলেন। বিষ্ণু বিষ্ণু। এর ফলে পৃথু অবতার অতীব কমনীয় হয়েছিল। চাক্ষুষ মন্বন্তরে এসে যখন সমগ্র ত্রিভুবন সমুদ্র প্লাবিত হয়েছিল, তখন তিনি মৎস্যরূপে দশম অবতার গ্রহণ করেছিলেন এবং পৃথিবীরূপী নৌকাতে আরোহণ করে পরবর্তী মন্বন্তরের অধিপতি বৈবস্বত মনুকে রক্ষা করেছিলেন। দেবতা এবং দানবেরা যখন সমুদ্র মন্থন করেছিলেন, সেই সময় কুম্ভরূপে বা কুম্ভরূপ ধারণ করে তিনি একাদশ অবতার রূপে জন্মগ্রহণ করে মন্দ্রাচল পর্বতকে নিজের পিঠে ধারণ করেছিলেন। দ্বাদশবার ধন্বন্তরী মূর্তি ধারণ করে অমৃত ভাণ্ড হাতে নিয়ে সমুদ্র থেকে উঠে এসেছিলেন এবং ত্রয়োদশ অবতারে মোহিনী রূপ ধারণ করে দানবদের মোহিত করে দেবতাদের অমৃত পান করিয়েছিলেন। চতুর্দশ অবতারে তিনি নৃসিংহ রূপ পরিগ্রহ করে নিজের নখ দিয়ে প্রবল পরাক্রান্ত দৈত্যরাজ হিরণ্যকশিপুর বুক বিদীর্ণ করেছিলেন। যেমনভাবে কটকার এরকা বা তৃণবিশেষ নখ দিয়ে বিদীর্ণ করে। পঞ্চদশ অবতারে বামন রূপ ধারণ করে তিনি দৈত্যরাজ বলির যজ্ঞস্থলে গমন করেন। বলির কাছ থেকে স্বর্গরাজ্য উদ্ধারের জন্য চাইলেন কেবলমাত্র তিন পাদ পরিমিত ভূমি। ষোড়শ অবতারে পরশুরাম রূপে ক্ষত্রিয় নৃপতিদের ব্রহ্মবিদ্বেষী ও ব্রাহ্মণ হন্তারূপে দেখে ক্রুদ্ধ হয়ে তিনি একুশ বার পৃথিবীকে নিষ্ক্ষত্রিয় করে দিয়েছিলেন। এরপর তিনি সপ্তমদশ অবতার সত্যবতীর গর্ভে পরাশর মুনির ঔরসে ব্যাস রূপে অবতীর্ণ হন। সেই সময় মনুষ্যগণকে অল্প বুদ্ধি দেখে বেদরূপ বৃক্ষের শাখা বিভাজন করেছিলেন, অর্থাৎ চতুর্বেদকে আলাদা আলাদাভাবে লিপিবদ্ধ করেছিলেন। অষ্টাদশ অবতারে দেবকার্য সম্পাদনের জন্য নরপতি রূপে রাম অবতার গ্রহণ করেন এবং সেতুবন্ধন, রাবণবধ প্রভৃতি নানাবিধ বিরচিত লীলা করেছিলেন। ঊনবিংশ এবং বিংশ অবতারে যদুবংশে তিনি বলরাম ও শ্রীকৃষ্ণ নাম নিয়ে প্রকট হয়ে পৃথিবীর ভার হরণ করেছিলেন। তারপর কলিযুগ এসে গেল। গমধ্য দেশে বিষ্ণু বিষ্ণু মগধ দেশে দেব বিদ্বেষী দানবদের মোহিত করার জন্য অজনের পুত্ররূপে বুদ্ধ অবতার হবেন। এর অনেক পরে যখন কলিযুগের অবসান হয়ে আসবে এবং রাজারা সব দস্যু ভাবাপন্ন হয়ে যাবে, তখন জগৎ পালক ভগবান বিষ্ণু যশা নামে ব্রাহ্মণের ঘরে কল্কি রূপে অবতীর্ণ হবেন। হে শৌনকাদি ঋষিগণ, অগাধ জলাশয় থেকে যেমন হাজার হাজার ছোট্ট ছোট্ট জলপ্রবাহ নির্গত হয়ে থাকে, সেরকমই সত্যনিধি ভগবান শ্রীহরি থেকেই অসংখ্য অবতার আবির্ভূত হয়ে থাকেন।
ঋষি, মনু, দেবতা, প্রজাপতি, মনুপুত্র এবং যত মহাবীর্যশালী আছেন, এরা সকলেই শ্রী ভগবানেরই অংশ। এইসব অবতার হল ভগবানের অংশাবতার অথবা কলাবতার, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তো স্বয়ং ভগবান। অসুরদের অত্যাচারে যখন মানুষ পীড়িত হয়ে পড়ে, তখন যুগে যুগে নানা রূপে বা নানা রূপ ধারণ করে ভগবান তাদের রক্ষা করেন। ভগবানের দিব্য জন্মের এই কথা কাহিনী অত্যন্ত গুহ্য ও রহস্যময়। যে মানুষ একাগ্র চিত্তে প্রাতঃকাল ও সায়ংকালে নিমিত্তভাবে ভক্তি সহকারে এই কথা পাঠ করে, সে সব রকম দুঃখের থেকে পরিত্রাণ পায়। প্রাকৃত রূপ বর্জিত চিন্ময় ভগবানের এই যে জগদাকার ফুল রূপে একটি ভগবানের মায়াগুণ অর্থাৎ প্রকৃতির কার্য মহত্তত্ত্বাদি গুণের দ্বারা ভগবানই পরিকল্পিত হয়েছে। মেঘ যেমন বায়ুর আশ্রয়ে থাকে এবং ধূসর বর্ণ পৃথিবীর ধূলিকণা থেকে সৃষ্ট হয়, কিন্তু বুদ্ধিহীন নির্বোধ মানুষ মনে করে মেঘ আকাশে থাকে এবং ওই ধূসর বর্ণকে বায়ুতে আরোপ করে, সেই রকমই অজ্ঞ ব্যক্তি সব কিছু শিক্ষা আত্মাতে স্থূল দৃশ্যরূপ জগৎকে আরোপ করে। এই স্থূল দেহে এই স্থূল দেহ থেকে উৎকৃষ্ট ভগবানের এক সূক্ষ্ম অব্যক্ত রূপ আছে, যে রূপ না স্থলের মতো আকাশাদি গুণযুক্ত, আর না তাকে দেখা যায় বা শোনা যায়, সেটাই হলো সূক্ষ্ম শরীর। তাতে আত্মাকে আরোপ করা বা তার মধ্যে আত্মার অনুপ্রবিষ্ট হওয়াতেই তাকে জীব উপাধি দেওয়া হয় বা জীব বলা হয়। এবং এই জীবে জীবেরই বারবার জন্ম হয়। উপরোক্ত সূক্ষ্ম আর স্থূল শরীর অবিদ্যার কারণেই আত্মাতে আরোপিত হয়।
যে স্থিতিতে আত্মস্বরূপের জ্ঞানের দ্বারা এই আরোপ করার ভাব দূরীভূত হয়, সেই স্থিতি ব্রহ্ম সাক্ষাৎ। তত্ত্বজ্ঞানী ব্যক্তিরা জানেন যে এই বুদ্ধিরূপা পরমেশ্বরের মায়া যখন নিবৃত্ত হয় বা নিবৃত্ত হয়ে যায়, সেই সময় জীব পরমানন্দ বা পরমানন্দে মগ্ন হয়ে যায় এবং ধ্রুবাস্মৃতি প্রাপ্ত হয়ে হওয়াতে নিজ মহিমাতে প্রতিষ্ঠিত হয়। প্রকৃতপক্ষে যারা প্রকৃতপক্ষে যার জন্ম নেই এবং কর্মও নেই, সেই অন্তর্যামী ভগবানের অপ্রাকৃতিক জন্ম এবং কর্মকে তত্ত্বজ্ঞানী পণ্ডিতগণ এইভাবে বর্ণনা করেন, কারণ তার জন্ম এবং কর্ম বেদের এক অতি গুহ্য রহস্য। ভগবানের লীলা অমোঘ। তিনি লীলার দ্বারাই এই জগতের সৃষ্টি, পালন ও বিনাশ করে থাকেন, কিন্তু এর মধ্যে আসক্ত হন না। জীবের হৃদয়ে গুপ্ত থেকে জ্ঞানেন্দ্রিয় এবং মনের নিয়ন্ত্রণ রূপে সমস্ত বিষয়ের রস উপভোগও করেন, কিন্তু তার থেকে দূরে থাকেন, অর্থাৎ উপভোগরূপ কর্ম থেকে দূরে থাকেন। তিনি পরম স্বতন্ত্র। এইসব বিষয়রূপ রস, গন্ধ ইত্যাদি তাকে কখনো লিপ্ত করতে পারে না। যেমন মূর্খ ব্যক্তি অভিনয়ের সময় জাদুকর বা নটের কর্মের বা অভিনয়ের সংকেত বুঝতে না অল্প বা বেদ বাণীর দ্বারা প্রকটিত ভগবানের বিবিধ নাম এবং রূপের তথা লীলার রহস্য অবিবেকী মানুষ নানা রূপে যুক্তি তর্কের দ্বারা ধারণাও আনতে পারে না। চক্রপাণি ভগবানের শক্তি পরাক্রম অসীম, তার শেষ অনুধাবন করা কারো পক্ষেই সম্ভব নয়। সমস্ত বিশ্বব্রহ্মাণ্ডের রচয়িতা হয়েও তিনি এর বাইরে তার স্বরূপ বা তার লীলা একমাত্র সেই জানেন বা সেই জানতে পারে যে নিত্য নিরন্তর নিষ্কপটভাবে একাগ্র চিত্তে তার পাদপদ্মে সেবা চিন্তন করেন। হে শৌনকাদি ঋষিগণ, আপনারা অতীব সৌভাগ্যশালী ও ধন্য, যেহেতু আপনারা এই জীবদ্দশায় বা জীবন দশায় বাধা বিঘ্ন সংকুল এই সংসার বর্তে সর্বলোকপ্রভু ভগবান শ্রীকৃষ্ণের প্রতি এই সর্বাত্মক আত্মভাব এরকম অনন্য অনুরাগ পোষণ করেন, যার ফলে এই জন্মমৃত্যু সংসার ভয়ঙ্কর চক্র আর পড়তে হবে না। ভগবান বেদবেশ বেদতুল্য ভগবত লীলা প্রধান এই ভাগবত গ্রন্থ নামক পুরাণ রচনা করেছেন। তিনি এই প্রশংসা কল্যাণপ্রদ বিস্তৃত পুরাণ পরম লোককল্যাণের জন্য নিজের আত্মজ্ঞানী শিরোমণি পুত্রকে অধ্যয়ন করিয়েছিলেন। এই গ্রন্থে সমগ্র বেদ আর ইতিহাসের সারাংশ সংগ্রহ করা হয়েছে। শুকদেব রাজা পরীক্ষিতের কাছ পরীক্ষিতকে এটি শুনিয়েছিলেন। রাজা পরীক্ষিতকে এটি শুনিয়েছিলেন। সেই সময় রাজা পরীক্ষিত মহর্ষিগণে পরিবেষ্টিত হয়ে আমরণ অনশন ব্রতাবলম্বী হয়ে গঙ্গা তীরে অবস্থান করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ ধর্ম ও জ্ঞান প্রভৃতিকে সাথে নিয়ে নিজের পরমধামে গমন করার পর এই কলিযুগের জ্ঞান চক্ষুরহিত অজ্ঞানীদের অজ্ঞান অন্ধকার দূর করার জন্য এই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ রূপ জ্ঞান সূর্য প্রকটিত হয়েছে। হে শৌনকাদি মুনিগণ, মহাতেজস্বী শ্রী শুকদেবের মহারাজ যখন সেখানে ওই পুরাণ কথা প্রবচন করেছিলেন, তখন আমিও সেখানে উপস্থিত ছিলাম। সেখানে আমি তার অনুগ্রহে এই পুরাণ অবগত হয়েছি। আমি যেমন অবগত হয়েছি এবং আমার বুদ্ধি দ্বারা যেমনভাবে যতটা গ্রহণ করতে পেরেছি সেরকম আমি আপনাদের শোনাব। ইতি শ্রীমদ্ ভাগবতে শ্রী মহাপুরাণে পরমহংসাং সংহিতায়াং প্রথম স্কন্ধ। এই প্রথম স্কন্ধে আমরা কিছু শিখতে পেরেছি। অন্তত আমি যেটা প্রথম স্কন্ধ রিসার্চ, প্রথম স্কন্ধের তৃতীয় অধ্যায়টা রিসার্চ করার পরে আমি যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে এখানে বিভিন্ন অবতারের কথা, ভগবান শ্রীহরির বিভিন্ন অবতারের কথা জানতে পেরেছি। আরেকটা কথা জানতে পেরেছি, সেটা হচ্ছে বুদ্ধ অবতারের কথাটা। এই বুদ্ধ অবতার বা বুদ্ধ অবতারকে নিয়ে অনেক বিতর্ক রয়েছে, কিন্তু এই বুদ্ধ অবতারের কথা আমাদের ভাগবত মহাপুরাণের প্রথম স্কন্ধের তৃতীয় অধ্যায়েই উল্লেখ রয়েছে যে বুদ্ধ অবতার নামের একজন অবতার জন্মগ্রহণ করে। আমি আরো কিছু নোট করেছি, সেটা হচ্ছে আমি আরেকটা জিনিস নোট করেছি, সেটা হচ্ছে এটা নোট করে রেখেছি যেহেতু আমি এখান থেকে কিছু পেয়েছিলাম, যার জন্য এখান থেকে আমি কিছু নোট করেছি, নোট করলাম। এই ভগবানের অবতারের উদ্দেশ্য, এই তৃতীয় অধ্যায় থেকে আমরা জানতে পারি ভগবানের অবতারের উদ্দেশ্য। ভগবান সমগ্র জগতের মূল। হ্যাঁ, এই অধ্যায়ে শুরুতে বলা হয়েছে সৃষ্টির শুরুতে ভগবান নিজেই বিশ্বরূপ অলৌকিক রূপের উপলব্ধি। ভগবানের রূপ অনন্ত, অদ্বিতীয়, অলৌকিক এবং সীমাহীন। তার বিশ্বরূপে অসংখ্য মঙ্গল মস্তক বা অসংখ্য অঙ্গ, মস্তক, চক্ষু, অলঙ্কার, দেবতা, মানব, দানব ইত্যাদি দর্শন হয়। আত্মা, শরীর এবং ব্রহ্মজ্ঞান। এই অধ্যায়ে বলা হয়েছে স্থূল শরীর, সূক্ষ্ম আত্মা মনের সঙ্গে যুক্ত শরীর আসলে মায়ার কারণে আত্মার উপর আরোপিত। যখন কেউ এই বিভ্রান্তি কাটিয়ে আত্মার প্রকৃত রূপ উপলব্ধি করে তখনই ব্রহ্মজ্ঞান লাভ হয়। এখান থেকে অন্তত আমি আরেকটা জিনিস বুঝেছি, ভাগবতের মাহাত্ম্য। ভগবান বেদ ব্যাসবেদ এই পুরাণ রচনা করেন কলিযুগের অজ্ঞানতা নিবারণের জন্য। শ্রী শুকদেবকে, রাজা পরীক্ষিতকে এটি উপদেশ, শ্রী শুকদেবকে তিনি শিক্ষা দেন এবং শুকদেব গোস্বামী রাজা পরীক্ষিতকে এটি উপদেশ দেন গঙ্গা তীরে তার মৃত্যুর সাত দিন আগে। যাই হোক, হরে কৃষ্ণ, সকলে ভালো থাকবেন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে ভগবান শ্রীকৃষ্ণ, তুমি সকলের মঙ্গল করো। বাস ফুল লাইফ। হাই, একজন ফোন, একজনে মেসেজ দিয়েছেন, হাই, ধন্যবাদ আপনাকে মেসেজ দেওয়ার জন্য, কমেন্ট করার জন্য। জয় শ্রীরাম।